নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটি বিষ্ণুপুরের মা ছিন্নমস্তার মন্দির। সন্ধ্যাবেলায় এসেছিলাম মায়ের কাছে দর্শনের জন্য। মায়ের মন্দিরের পাশে আরও দুটি মন্দির আছে, মহাদেবের মন্দির এবং এটি হলো রাধাকৃষ্ণ এবং গোপাল আছে এবং গৌরনিতাই মহাপ্রভু আছেন, মন্দির আছে। এখানে সাধারণত দক্ষিণাচার মতেই মায়ের পুজো আদি হয়। যেখানে কথা বলে যেটি জানা গিয়েছে, আগে নাকি বলি প্রথা ছিল, কিন্তু বর্তমানে কোনো কারণবশত এখানে আর বলি হয় না। এখানে সাধারণত দক্ষিণাচারে মায়ের পুজো হয়। এটি হলো মহাদেবের মন্দির, এখানে মহাদেব আছেন এবং এখানে বিশেষ বিশেষ অমাবস্যাতে মায়ের বিশেষ পুজো হয় রাত্রেবেলায় এবং খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এই চত্বরটি পুরোটাই বাঁধানো আছে এবং এখানে যেই ফটোগুলো দেখছেন এগুলো এখানকার সব প্রসিদ্ধ স্থানের ছবি এখানে দেওয়া আছে। এখানে মায়ের যে বিগ্রহটি, এই বিগ্রহটি খুব জাগ্রত বলে মনে হয়, সবাই বলে খুব জাগ্রত এই বিগ্রহটি। এই স্থানে সবাই আসে, অনেক পর্যটকরা আসে, এখানে ভ্রমণ করে যায় এবং মায়ের মূর্তিটি দর্শন করে যায় এবং মাকে পূজা আদি সবাই দিয়ে যায়। সাধারণত বলা হয় দেবী ছিন্নমস্তা হলেন রাহু গ্রহের অধিষ্ঠাত্রী দেবী, তাই অনেকে আসে এখানে পুজো টুজো দিয়ে যায়। এটি হলো মন্দিরের ভেতরটি। এখানে এই যিনি ফটোটা দেখলেন উনি হলেন প্রতিষ্ঠাতা। এবং মন্দিরে আসতে হলে আপনাদেরকে কোনো কোনো পুজোর সামগ্রী না আনলেও হবে, মন্দিরের পাশে সব কিছু পাওয়া যায়, সুলভ মূল্যে সব কিছু পাওয়া যায়, সম্পূর্ণ নিরামিষ। আপনারা ওখান থেকে কিনতে পারেন এবং মায়ের পুজো দিতে পারেন। এবং আশেপাশে অনেক কিছু টেরাকোটার দ্রব্য এবং অনেক রকমের কিছু জিনিসপত্র, ঘরের জিনিসপত্র এসব পাওয়া যায়। আপনারা এখান থেকে কিনতে পারবেন খুব সুলভ মূল্যে। খুব ভালো জায়গা, এটি বিষ্ণুপুরে অবস্থিত। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন।